পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকার কারণে আপনি কি টেনশনে আছেন? কটা বেডরুম হবে, কত বাই কত বেডরুম হবে, কিচেনটা কত বাই কত হবে, কিচেনটা কোন জায়গায় পারফেক্ট হবে, সিঁড়িটা কোন দিক দিয়ে উঠবে, বাড়ির যে এন্ট্রি, এই এন্ট্রিটা কোন দিকে হবে, টয়লেট বাথরুমটা কোন দিকে হবে, এই নিয়ে কি আপনি চিন্তিত আছেন? আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কিছু অল্প সংখ্যক জায়গা হলেই আপনার একটা বাড়ি কমফোর্টেবল হবে, আপনার কিচেনটা ঠিক জায়গায় থাকবে, আপনার টয়লেটটা ঠিক জায়গায় থাকবে, সিঁড়িটা ঠিক জায়গায় থাকবে, আর আপনার বেডরুমটাও ঠিক পারফেক্ট জায়গায় হবে। একদম খুব অল্প জায়গার মধ্যে এমনটি হবে। সেই জায়গাটি কতটুকু লাগবে? যদি আপনার জায়গা 30 ফুট বাই 26 ফুট হয়, তাহলে এই বাড়িটি আপনার জন্য খুব খুব কমফোর্টেবল হবে। তো কোন জায়গায় কোন জায়গায় বাথরুম হবে, কোন জায়গায় কটা বেডরুম হবে, হলটা কত বাই কত হবে, ডাইনিংটা কোথায় হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চালু করা যাক। দিন দিন জমির দাম কিন্তু বেড়ে যাচ্ছে। আমরা যে দিন রাত যে রোজগার করি, সেই রোজগারের জমানো টাকা দিয়ে আজকাল জমি কেনা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তবুও আমরা কিন্তু বিন্দু বিন্দু করে অনেক অনেক কষ্ট করে বিন্দু বিন্দু করে টাকা জমিয়ে আমরা জমি কিনছি। কেউ হয়তো বাজারে শহরে, কেউ আবার গ্রামগঞ্জে। এবার যারা জমি কিনছি 1 শতক, 2 শতক, 3 শতক, এই জায়গাগুলিতে বাড়ি বানানো খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। কারণ যে আমরা প্ল্যানটা মেলাতে পারছি না, কোনো ইঞ্জিনিয়ার বা কোনো আর্কিটেক্টকে আমরা ডাকতে পারছি না, যেহেতু আর্থিক অভাবের কারণে। তো আমরা করছি কি, কোনো একজন মিস্ত্রি কিংবা নিজে নিজেই কোনো রকম করে প্ল্যানিংটা করছি। প্ল্যানিংটা করে অনেক সময় ভুল হয়ে যাচ্ছে। তো ভুল হওয়ার ফলে কি হচ্ছে যে দেওয়াল ভাঙতে হচ্ছে বা মানে সিস্টেমটা চেঞ্জ করতে হচ্ছে, এই নিয়ে অনেক খরচা পড়ে যাচ্ছে। তো এই সব খরচা হচ্ছে কিসের জন্য? যে প্ল্যানিং আমরা ঠিকভাবে মেলাতে পারছি না। ধরুন আপনার এই প্রান্ত থেকে এই যে এইখানটায়, এই প্রান্ত থেকে এইখান থেকে এইখান পর্যন্ত আপনার জায়গাটি হচ্ছে কত? 30 ফুট। এখন এই 30 ফুটটিকে আমরা কি করব, এটাকে রুমে নিয়ে আসব। তো এবার ধরুন সে আপনার জায়গাটি কোন দিক আছে, কোন দিক পূর্ব কোন দিক পশ্চিম, সেটা ভিন্ন কথা, সেটা আপনাকে মিলাতে হবে, কোন দিক পূর্ব কোন দিক পশ্চিম, এই ব্যাপারটা আপনার উপরে নির্ভর করে। তবে কিচেন সবসময় আমরা মনে করি যে কিচেনটার এটা সবসময় আমরা মনে করি যে আপনার দক্ষিণ দিকে হলে বেশি ভালো হয়, কেননা সেদিক থেকে রোদ বাতাস আলো আসে, যার জন্য কিচেনটা ওইদিকে করাই ভালো। কেন বাড়ির গৃহবধূরা, মহিলারা, তারা যে সেখানে রান্নার কাজ করবে, তো সেই জায়গাটা আলো থাকে পর্যাপ্ত পরিমাণে, যার কারণে তাদের সুবিধা হয়। তো ব্যাপারটা হচ্ছে কি যে ধরুন আপনার এখান থেকে এইটা আমি যেটা দেখালাম, এইটা থেকে এই পর্যন্ত 30 ফুট। এখন এই 30 ফুটকে আমরা করব কি, আমরা রুম করব। তো এখন রুমটা বের করলাম।
এই রুমটা আমি নিলাম 13 ফুট, এটাকেও 13 ফুট, তাহলে 13 13 আর 13 কত হলো 26, 13 আর 13 26 হলো। এই 26 আর আমরা নিয়ে টোটাল জায়গা আছে আমার কত 30, তাহলে 26 30-এর মধ্যে যদি 26 বাদ হয় তো কত বাঁচে আপনার 4 ফুট। এই 4 ফুটের এটা টয়লেট নিলাম, দুই রুমের মাঝখানে এখানে একটা টয়লেট নিলাম, ডোরটা এখানে হবে, এখানে এই ঘরের ডোরটা এখানে হবে, আর এই টয়লেটের ডোরটা এখানে হবে, দরজাটা। আচ্ছা, এবার আসুন এটা দুটো করে নিলাম আমরা, তো কত 30 ফুট জায়গা আমাদের হিসাব মিলে গেল। এবার আসি এইদিকে, খাতাটা আমরা এভাবে ঘুরিয়ে দিই। তো এদিকে আসলাম, এইখানটায় এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানটায় আপনারা সিঁড়ি নিয়ে নেবেন। এখানটায় আপনার সিঁড়িটা এদিক দিয়ে এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে ছাদে উঠে যাবে, এদিক দিয়ে এই পাশ দিয়ে এদিক দিয়ে যাবে, আর এদিক দিয়ে ঘুরে সিঁড়িটা ছাদে উঠে যাবে। তাহলে এখানে একটা বেডরুম আমরা পেলাম। তাহলে এই বেডরুমটা কত হবে? তো আমরা যেহেতু এই জায়গা থেকে এইখান পর্যন্ত, এই কোণা থেকে এই পর্যন্ত আমরা আমাদের জায়গা কত 26 ফুট। তাহলে এই 26 ফুটকে আমরা কি করব, যে আমাদের আগে সিঁড়ির জায়গাটা নিয়ে নিতে হবে। কারণ সিঁড়ি যদি ছোট হয় তাহলে কিন্তু একসাথে দুজন, একজন নামবে একজন উঠবে, তাহলে দুইজন লোক একসাথে যাতায়াত করতে পারবে না, যার জন্য আমাদের সিঁড়িটার জায়গাটা পর্যাপ্ত পরিমাণে নিতে হবে। তাহলে 3.5 ফুট করে, 3 ফুট বা 3.5 ফুট করে আপনি জায়গাটা নিয়ে নিতে পারবেন। তাহলে 3 ফুট 7 ফুট জায়গা আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে 26-এর মধ্যে যদি 7 বাদ হয় তো কত বাঁচলো আপনার 19 ফুট। তাহলে 19 ফুট জায়গা আমাদের বাঁচলো। তাহলে এখানে 9 ফুট, এই ঘরটা, এই বেডরুমটা 9 ফুট, আর এই বেডরুমটা হলো 9 ফুট। তাহলে 9 দুগুণা করতে হয় 18, 18 ফুট আমরা পেলাম। কিন্তু এখানে একটা জিনিস থেকে যাচ্ছে, যেটা হলো কি 19 ফুট আমাদের আসলো, তাহলে 1 ফুট জায়গা আমাদের থেকে যাচ্ছে। তাহলে 1 ফুট জায়গাটা আমাদের থেকে যাচ্ছে কারণ কি, এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে এইটা দেওয়াল, এই দেওয়াল আর এই যে শেষের এই দেওয়ালটা, এই দেওয়ালে কিন্তু আমাদের জায়গাটা মার খেয়ে যাচ্ছে। 5 ইঞ্চি করে যদি ওয়াল করা যায় এই এখানটায়, আর আপনার শেষের এইখানটায় যদি 5 ইঞ্চি করে ওয়াল করা যায়, তবুও কিন্তু 1 ফুট জায়গা এখানে মার খেয়ে যাচ্ছে। তো যার জন্য আমরা কিন্তু ওই 9 ফুট করেই রুমটা ধরে নিলাম। এবার আসি যে আপনার বাড়ির এন্ট্রিটা কোন দিক দিয়ে হবে। এটা হচ্ছে আপনার সিঁড়ি, তো আপনার এন্ট্রিটা এখান দিয়ে হবে, এখান দিয়ে এন্ট্রি হবে, এখান থেকে সিঁড়িটার স্টার্টিং হবে। এই যে এই দাগটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার সিঁড়িটার স্টার্টিং হবে, আর এখান দিয়ে আপনার বাড়ির এন্ট্রিটা হবে। তাহলে আমরা যেহেতু এই এখানে আমরা 30 ফুট জায়গা পেয়েছি, আমরা এদিকে নিলাম 26 ফুট, তো এদিকে 30 ফুট। তো এই 30 ফুটের মধ্যে আমরা কিন্তু 13 ফুটের ওইদিকে রুম নিয়েছি। তাহলে 13 ফুটের আমরা কিচেনটা যদি বাদ দিয়ে দিই, তাহলে 30-এর মধ্যে 13 বাদ দিলে কত বাঁচলো আপনার 17।
17 বাজলো। 17-র মধ্যে আমাদের 12 ফুটের একটা আমরা সিঁড়িটা বাদ দিয়ে দিলাম। তাহলে 12 ফুটের যদি আমরা সিঁড়ি বাদ দিয়ে দিই, 17-র মধ্যে 5 ফুট, এই 5 ফুটে আমাদের একটা খুব ভালোভাবে এন্ট্রিটা বাড়ির ভিতরে হয়ে যাচ্ছে। তো বাড়ির ভিতরে এন্ট্রিটা হয়ে গেল। এবার আসি ডাইনিংয়ের ব্যাপারে। তো যেহেতু আমরা এই রুমটা কত পেলাম, এই রুমটা আমরা পেলাম কত 9 ফুট। এই রুমটা 9 ফুট এইদিকে, এইদিকে 9 ফুট, এইদিকে কত 13 ফুট, এদিকে কত 13 ফুট। তাহলে 13 ফুট বাই 9 ফুট আমরা দুটো রুম এখানে পেলাম, আর একটা বেডরুম আমরা এখানে পেলাম। এটা হচ্ছে কি 13 ফুট। তাহলে 13 ফুট বাই 9 ফুট আর একটা বেডরুম, তাহলে আমাদের তিনটে বেডরুম হয়ে গেল। এবার আসি ডাইনিংটার ব্যাপারে। তো ডাইনিংটা হচ্ছে আপনার 9 ফুট, 9 ফুট এখান থেকে এই পর্যন্ত 9 ফুট হচ্ছে ডাইনিংটা। তো ডাইনিংটা এখান থেকে এখান পর্যন্ত 9 ফুট, আর এইদিকে আপনার স্পেসটা এই যে এখানে 5 ফুট আর এখানে 5 ফুট আর 13 ফুট কত হলো, 5 13 18, 18 আর এখানে হচ্ছে কি 4, হ্যাঁ 3, তাহলে 18 আর 3 21 ফুট। আমরা এই যে এই ফাঁকা জায়গাটা, ডাইনিং আর হল মিলিয়ে এই ফাঁকা জায়গাটা আমাদের জন্য খুব ভালো একটা স্পেস। এখানে যে তিনটে এই ঘর থেকে বের হবেন, এই ঘর থেকে বের হবেন, আপনি এইখান থেকে বের হবেন, এদিক দিয়ে এন্ট্রি করে এদিকে যাবেন, কিচেন থেকে বের হবেন। তো সব দিক দিকে মিলিয়ে আপনার এই ডাইনিংটা কিন্তু খুব পারফেক্ট জায়গায় হলো, খুব ভালো জায়গায় হলো ডাইনিংটা। এখন কিচেনের ডোরটা যদি আপনি এখানে করেন তাহলে এখান থেকে বেরিয়ে আপনি সরাসরি ডাইনিংয়ে আসতে পারবেন, অথবা এদিকেও আপনি করতে পারবেন। তো এখানে করতে পারবেন, জানালা আপনার এখানে হবে, এই সাইডে জানালা হবে, আপনি এখানেও এই সাইডে জানালা দিতে পারবেন, এই সাইডে জানালা দিতে পারবেন, এইদিকে জানালা দিতে পারবেন। শুধুমাত্র এই ঘরটার একটা জানালা হবে। আপনি ডাইনিংয়ে আপনার আলো বাতাসের জন্য এই পাশে একটা জানালা দিতে পারবেন, এখানে একটা খুব বড় একটা ই আছে, জানালা দিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার যে কিচেনটার এই পাশটাই, কিচেনটার এই পাশটাই আপনি একটা জানালা দিতে পারবেন। যেহেতু বাড়ির যে গৃহবধূরা তারা যে রান্না করবে তাদের আলো বাতাসের প্রয়োজন আছে, যার জন্য এই পাশে দিতে হবে, এই পাশে দিতে হবে। তাহলে আপনার কী হবে, আপনার বাড়িটা মানে খুব সুন্দর এবং কমফোর্টেবল আর পারফেক্ট হবে। তাহলে এন্ট্রিটার এখানটায় আপনি একটা খুব ভালো একটা ডিজাইন করে দিতে পারেন। এই পাশে দুটো কলম তুলে, এই পাশে এখানে একটা, এখানে একটা, দুই পাশে কলম তুলে এখানে একটা খুব ভালো একটা এলিভেশন করে দিতে পারেন, খুব সুন্দর হবে। তাহলে আপনাদের এবার আসি আমরা কলমের ব্যাপারে। কলম আমরা এই লাইনে কিন্তু তিনটে দিয়েছি, একটা, দুটো, তিনটে। তাহলে এই লাইনে তিনটে, তাহলে তিনটে তিনটে ছটা, ছটা তিনটে নটা, ন তিন বারোটা। এই 12খানা কলমের মধ্যে আপনার 12খানা কলমের উপরে আপনার টোটাল বিল্ডিংটার ভার বহন করবে। খুবই কম খরচা হবে। এখন ধরুন এই বাড়ির ডেকোরেশন ছাড়া আর আপনার পেন্ট ছাড়া এই বাড়িতে মোটামুটি এক একটা কলমে ধরুন 50,000 করে খরচা হবে। তাহলে 50,000 করে খরচা হলে আপনার কত, 12টা, মানে 6 লাখের মধ্যে প্রায় এই বাড়িটি আপনি এত সুন্দরভাবে রেডি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।